মেরি ক্রিসমাস, আপনাদের সবাইকে বড়দিনের শুভেচ্ছা। দেখছেন নেশন টাইম, আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। আজকে বড়দিন, ক্রিসমাস ডে, আর এটা তো শুধুমাত্র কোনো একটি নির্দিষ্ট ধর্মের উৎসব নয়, নির্দিষ্ট সম্প্রদায় ছাড়াও আপামর সম্প্রদায় এই উৎসবকে নিজের করে নেন। আর বাঙালি হলে তো কথাই নেই, কারণ কথাতেই রয়েছে বাঙালি হচ্ছে হুজুগে। একটা বদনাম হোক সুনাম হোক, বাঙালির হুজুগে বিশেষণটা বাঙালির সঙ্গেই যায়। আর সেইখানে এত বড় উৎসব বাঙালি তার নিজের মতো করে নেবে না, তা কি হয়? গোটা রাজ্য জুড়ে বাঙালিরা আজকে এই বড়দিন পালনে মেতেছে, প্রত্যেক বছর যেমন মাতে। আর দিনভর সেই ছবি আপনারা দেখছেন। পার্ক স্ট্রিটে এই মুহূর্তের ছবি যদি আপনারা দেখেন বা যারা গেছেন, পার্ক স্ট্রিটের ভিড় এই মুহূর্তে দুর্গাপুজোর মহাঅষ্টমীর দিনে কলেজ স্কোয়ার বা শ্রীভূমির রাতকেও হার মানাবে, যে রকমভাবে ঠিক থেকে ভিড় চলছে পার্ক স্ট্রিটে। আপনারা নিউজ টাইমে সারাক্ষণ ধরে একদিকে পার্ক স্ট্রিট, Kolkata র অন্যান্য জায়গা, ব্যান্ডেল চার্চ, শিলিগুড়ি, গোটা রাজ্যের ছবি আপনারা দেখছেন দিনভর। কিন্তু নেশা এবং যারা বেরোতে পারেননি, অনেকেই আছেন যারা টিভির পর্দায় চোখ রেখেছেন, যারা যারা বেরোতে পারেননি, এই উৎসবে সামিল হতে পারেননি কোনো রকম কারণে, নানা রকম কারণেই, বাড়িতে বসে টিভিতে যারা দিনভর দেখছেন তাদের জন্যই নিউজ টাইম সারাদিন ধরে গোটা রাজ্যের বাংলার বিভিন্ন প্রান্তের উদযাপনের ছবি আপনাদের তুলে ধরছে। কিন্তু নেশন টাইমে আপনাদের নিয়ে যাব রাজ্যের বাইরে। গতকাল রাত থেকে, চব্বিশে ডিসেম্বর রাত থেকে গোটা দেশের বিভিন্ন শহরে, বিভিন্ন শহরের গির্জায় গির্জায় ভিড় জমিয়েছেন মানুষ, আমজনতা। কেউ খ্রিস্টান হতেও পারেন, কেউ নাও হতে পারেন, কারণ আবারও বললাম এটা উৎসব। প্রভু যিশুর কাছে গিয়ে মোমবাতি জ্বালিয়ে আবেদন জানাতে অন্য কোনো সম্প্রদায়েরও বাধা থাকে না। এবং সেই ছবিই আপনারা তুলে আপনাদের কাছে তুলে ধরবো একটা একটা করে বিভিন্ন শহরের। প্রথমে রাজধানীতে, রাজধানীতে স্যাক্রেড চার্চ, যে অত্যন্ত সবথেকে প্রাচীনতম চার্চ, স্যাক্রেড হার্ট চার্চ, সেই স্যাক্রেড হার্ট চার্চের চিত্র, এবং কোনো বলার কিছু নেই, ছবিই সমস্ত কথা বলে। সেই চার্চ কেমনভাবে সেজে উঠেছে, কেমনভাবে সেজে উঠেছে সমস্ত মূর্তি, কারা সেখানে যাচ্ছেন, কেমনভাবে সাজগোজ করছেন, সেই ছবিই আপনারা একের পর এক বিভিন্ন শহরে দেখাবো। শুরু করব প্রথমে দিল্লি দিয়ে। আপনারা দেখছেন দিল্লির ছবি, স্যাক্রেড হার্ট চার্চের ছবি।
এতক্ষণ আপনারা দেখলেন দিল্লির স্যাক্রেড হার্ট চার্চের ছবি। এরপর আমরা চলে যাব বেঙ্গালুরু। বেঙ্গালুরুতে সেখানকার সেন্ট পলস ক্যাথেড্রাল চার্চের আজকে সকাল থেকে যেভাবে সেজে উঠেছে চার্চ এবং সেখানে উৎসবে সামিল হয়েছেন আম জনতা এবং প্রার্থনাতেও। আপনারা দেখছেন বেঙ্গালুরুর সেন্ট জনস ক্যাথেড্রাল চার্চের ছবি। এবার চলে যাব একেবারে উত্তরে, ভূস্বর্গে উপত্যকায় শ্রীনগর। শ্রীনগরেও সেখানকার স্থানীয় অধিবাসীরা সেখানকার সেভেন সিস্টার্স যে চার্চ, সেইখানে গিয়ে পাহাড়ি গানের সঙ্গে সেখানকার কাশ্মীরি লোকগীতির সঙ্গে তালে তাল মিলিয়ে তারা নাচছেন। আপনারা দেখছেন সেই ছবি। এরপর আমরা চলে আসছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে। রাঁচিতেও বহুদিন ধরে আদিবাসীদের মধ্যে খ্রিস্টান সম্প্রদায় সেই ধর্মের কাজকর্ম রয়েছে এবং আদিবাসী খ্রিস্টানরা রয়েছেন। তারাও কিন্তু রাঁচির সেন্ট জন চার্চে তারা ভিড় জমিয়েছেন গতকাল রাতে এবং আজকে সকালে, এবং সেই একই রকমভাবে সাজগোজ করে তারা এই বড়দিনের উৎসবে মাতোয়ারা এবং পাশাপাশি প্রার্থনাও করছেন যিশুর কাছে তাদের জীবনের সুখ শান্তি সমৃদ্ধির জন্য। আপনারা দেখছেন রাঁচির সেন্ট জনস চার্চের ছবি।
Dashing through the snow in a one-horse open sleigh, o'er the fields we go, laughing all the way. The bells on bobtail ring, they make our spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Jingle bells, jingle bells, jingle all the way.
Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. A day or two ago, I thought I'd take a ride, and soon Miss Fanny Bright was seated by my side.
দেশের উত্তর প্রান্তের Kashmir থেকে একেবারে দক্ষিণ প্রান্তের তামিলনাড়ুতে চলে যাব আমরা।
The horse was lean and lank, misfortune seemed his lot.
Tamil Nadu Tiruchirappalli, সেখানকারও Saint Paul's church সেজে উঠেছে Christmas ইভের সাজে।
He got into a drifted bank and we, we got upsot.
সেই ছবি আপনারা দেখছেন।
Jingle bells, jingle bells, jingle all the way.
তিরুচিরাপল্লীতে সেখানকার ভক্তরা, আমজনতা কিভাবে পালন করছেন গির্জায় গিয়ে এই বড়দিন উৎসব।
Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Now the ground is white, so go it while you're young. Take the girls tonight and sing the sleighing song. Just get a bobtailed nag, two forty for his speed. Then hitch him to an open sleigh and crack, you'll take the lead.
দেখলেন অল্পের ওপর স্বল্প পরিসরে দেশের বিভিন্ন প্রান্তের মূলত পাঁচটা শহরে কিভাবে মানুষ আনন্দে মেতেছে। আপনারাও আনন্দে মাতুন এবং এই শুভ দিনে প্রার্থনা থাক আমাদের সবার যে যিশুর কাছে যে আমাদের দিন যেন শান্তিতে, সুখে, সমৃদ্ধিতে, ভালোবাসায়, যেটা মূল বাণী যীশুখ্রিস্টের, যে মানুষকে ভালোবাসা, সেই ভালোবাসার মধ্যে যেন আগামী দিনের পৃথিবী বাঁচে, সেই আশা নিয়েই আপাতত নেশন টাইমে বড়দিনের ছবি দেখালাম গোটা দেশের বিভিন্ন প্রান্তের। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি আরও খবর নিয়ে। ফিরে এলাম নেশন টাইমে। অটল বিহারী বাজপেয়ী, প্রাক্তন প্রধানমন্ত্রী, অত্যন্ত শ্রদ্ধেয় সমস্ত রাজনীতিবিদদের কাছেই। আজকে কেন তার প্রসঙ্গ আসছে, সেটা হচ্ছে আজকে তার জন্ম শতবর্ষ। শুধুমাত্র বড়দিন বা পঁচিশে ডিসেম্বর যিশু দিবসই নয়, এই দিন ভারতবর্ষের এই মহান নেতাও জন্মেছিলেন। তার সম্পর্কে বেশি কিছু বিস্তারিত বলার প্রয়োজন নেই, তবে যেটা দিয়ে শুরু করব এক তার ঐতিহাসিক ভাষণ সংসদে দাঁড়িয়ে ছিয়ানব্বই সালে অনাস্থা ভোটে যখন এক ভোটে হেরে গেছিলেন। আমরা শুনব আগে সেই ভাষণের একটা অংশ।
जो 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 काउ बेल्ट जिससे कहा जाता है उस उसको इस तरह से इस तरह से सदन में उल्लिखित करना, किस क्षेत्र की आप बात कर रहे हैं?
हरियाणा में हम हम हरियाणा में जीते, हमने कर्नाटक में समर्थन प्राप्त किया है। और ये ठीक है कि केरल में और तमिलनाडु में हम उतने शक्तिशाली नहीं है, मगर हमारा संगठन है। पश्चिम बंगाल में भी हमें दस प्रतिशत से थोड़ा कम वोट मिला हुआ है। अगर आप वोट की बात वोट ले लिया जाए और वो यहां से निकलते ही कुर्सी पर जाकर बैठ जाए,
Like a child.
उधर से आवाज आ रही है कि ऐसा ही होगा,
आप जैसे बैठ गए, जैसे आप बैठ गए
और आवाज आ रही है कांग्रेस के बेंचों से। हमारे और मित्र थोड़ा सा सावधान रहें। अध्यक्ष महोदय, पार्लियामेंट में मैंने चालीस साल गुजारे, ऐसे क्षण बार बार आए,
जी रहे।
सरकारें बनी हैं, बदली हैं, नई सरकारों का गठन हुआ है,
अभी बैचलर हो गया।
लेकिन लोकतंत्र,
No, no, please, please, please don't make this kind of remarks. No, no, it's okay.
लेकिन हर कठिन हर कठिन परिस्थिति में से भारत का लोकतंत्र बलशाली होकर निकला है और मुझे विश्वास है कि इस परीक्षा में से भी बलशाली होकर निकलेगा। मैंने चालीस साल आलोचना की है। मराठी में कहावत है, निंदका से घर असावे शेजारी, निंदक नियरे राखिए आंगन कुटी छबाए, चापलूस नहीं तो बिगाड़ देंगे, अगर निंदक रहेगा तो बिना साबुन और पानी के सफाई करता रहेगा। वो शिकायत कर रहे हैं कौन, जिन्होंने प्रस्ताव का समर्थन किया है
It's okay, okay.
उनको मैं विशेष रूप से धन्यवाद देना चाहता हूं।
আপনারা শুনছিলেন অটল বিহারী বাজপেয়ীর উনিশশো ছিয়ানব্বই সালের আস্থা ভোটের সেই ঐতিহাসিক ভাষণ। মাত্র এক ভোটে এক ভোটে পরাজিত হয়েছিলেন এবং সেই পরাজয় তিনি স্বীকার করে নিয়ে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র জমা দিয়েছিলেন এবং সেই ভাষণের তিনি যে উল্লেখযোগ্য কথাটা, সবথেকে বড় কথা যেটা বলেছিলেন যে সত্তা কা খেল তো চলেগা, সরকারে আয়েগি जाएगी, पार्टियां बनेगी बिगड़ेगी, मगर ये देश रहना चाहिए, देश का लोकतंत्र अमर रहना चाहिए। अगर मैं पार्टी तोड़ूं, এইটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কথা। একটা ভোট দরকার ছিল, একজন সাংসদ, তিনি বলছেন দাঁড়িয়ে সংসদে, अगर मैं पार्टी तोड़ूं और सत्ता में जाने के लिए नई गठबंधन बनाऊं तो मैं उस सत्ता को छूना भी नहीं पसंद करूंगा। দরকার নেই আমার ক্ষমতার, আমার কাছে যদি নাম্বার না থাকে সেই নাম্বার পাওয়ার জন্য আমি নতুন ঘোড়া কেনাবেচা, সাংসদ কেনাবেচা করব না, অন্য কোনো দলের সঙ্গে নতুন করে জোট তৈরি করব না। আজকে ভাবা যায় আজকের দিনে সরকারে থাকা, ক্ষমতায় থাকা যে কতটা লোভজনক বিষয়। কোটি কোটি টাকা খরচা করা হয় বিধায়ক কেনার জন্য, সাংসদ কেনার জন্য। একই মহারাষ্ট্রে যেটা গত পাঁচ বছরে দেখলাম, একটা পাঁচ বছরে তিন তিনবার মুখ্যমন্ত্রী বদল হয়ে গেল। সেই অটল বিহারী বাজপেয়ী, যিনি প্রথম সফল জোট সরকারের রূপকার, ভারতের পরমাণু শক্তি গোটা বিশ্বকে অগ্রাহ্য করে ভারত তার নিজের জায়গায় দাঁড়াবে, বিশ্বের নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে পরমাণু শক্তির পরীক্ষা করা, নিজের সিদ্ধান্তে অবিচল থাকা এবং সেটা দেশের জন্য, দশের জন্য। আজকে তাঁরও জন্মশতবর্ষ। সকাল থেকে সেটাই পালিত হলো দিল্লিতে, মূলত যেখানে বিজয়ঘাট, গান্ধী গান্ধীঘাটের পাশেই বিজয়ঘাট, তাতে অটল বিহারী বাজপেয়ী মারা যাবার পরেই সেখানে তাঁর সদাইবে অটল বলে স্মৃতিক্ষেত্র সেখানে তৈরি হয়। সেখানে আজকে সকাল থেকে প্রথমে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্পিকার ওম বিড়লা, সরকারের বিভিন্ন মন্ত্রীরা, জগৎ প্রকাশ নাড্ডা, অন্যান্য চন্দ্রবাবু নাইডু এবং তার পাশাপাশি সুদীপ বন্দ্যোপাধ্যায়, রণদীপ সিং সুরজেওয়ালা, সমস্ত দলের যারা নেতা নেত্রী সাংসদ, তারা একের পর এক শ্রদ্ধা জানালেন এই স্মরণীয় পুরুষকে, যিনি ভারতবর্ষকে নিজের পায়ে দাঁড়াতে অর্থনৈতিক দিক থেকে গোটা বিশ্বের কাছে ভারতবর্ষের সম্মান, পরিচিতি বা সেই পতাকা আরও তুলে ধরতে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। সেই অটল বিহারী বাজপেয়ীর আজ জন্ম শতবর্ষ, একশো বছর পা দিলেন তার জন্মতিথি এবং এই দিনটাকে গোটা দেশ জুড়ে সুশাসন দিবস পালন করার ঘোষণা আগেই করেছিল কেন্দ্রীয় সরকার। সেই মতো আজকে গোটা দেশ জুড়ে পালিত হলো সুশাসন দিবস। এবং এই উপলক্ষে একটি অনুষ্ঠানে রাজনাথ সিং রাজনাথ সিং এই উপলক্ষে কি বলেছেন, তার নেতা বর্তমান সরকারের কেন্দ্রীয় মন্ত্রী কি বলেছেন সেইটা আমরা শুনব, মন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্য।
और आज उनके जन्म दिवस को, जैसा मैंने बताया कि सुशासन दिवस के रूप में सारे देश में मनाया जा रहा है। सुशासन का अर्थ यह होता है कि हर व्यक्ति के अंदर अनुकूल संवेदना हो, पैदा हो गवर्नेंस के कारण। अनुकूल संवेदना क्या माने अपने को भय मुक्त महसूस करे, उसके जीवन की न्यूनतम आवश्यकताएं पूरी हो सकें, वो जो कुछ भी करना चाहता है उसे करने का उसे अवसर प्राप्त हो, यही ना सुशासन है। और दूसरा को कोई सुशासन तो हो नहीं सकता। मैं विश्वास के साथ कह सकता हूं श्रद्धेय अटल बिहारी वाजपेयी जी ने जिस प्रकार की गवर्नेंस इस भारत को दी है उसकी सराहना यही नहीं है। मैं जानता हूं कि आप में से लोग इस पर आपत्ति भी कर सकते हैं कि उन्हीं के समय क्यों। मैं दुनिया के दूसरे देशों में भी मुझे जाने का अवसर उस समय भी प्राप्त हुआ था, क्योंकि उनके मंत्रिमंडल में सरफेस ट्रांसपोर्ट मिनिस्टर के रूप में मैं काम कर रहा था। उस समय की उनकी गवर्नेंस जो थी उसकी दुनिया के दूसरे लोग भी तारीफ करते थे। आजाद भारत के इतिहास में पहली बार ग्रोथ रेट, विकास दर आठ पॉइंट चार परसेंट उस समय पे पहुंची थी, उसकी सर्वत्र सराहना होती थी।
জন্মদিনে এইসব মহাপুরুষদের বক্তব্য, আচরণ, তাদের জীবন দর্শন, জীবনযাত্রা আমরা স্মরণ করি, কিন্তু সেগুলো পালন করি কি? আবার সেই প্রসঙ্গে ফিরে আসা, একটা ভোটের জন্য আমার সরকারে থাকার দরকার নেই, একজন সাংসদকে আমার প্রয়োজন নেই, আমার কাছে নীতি আসল, নৈতিকতা আসল। এই এই যে বক্তব্যকে সম্মান জানানো হচ্ছে, আজকের রাজনীতিবিদরা সেই দর্শন কি পালন করেন? সেই উদাহরণ তো আমরা কোথাওই দেখি না। আমরা আরও একবার স্বল্প পরিসরে শুনে নেব এই মহান রাজনীতিবিদ বা মহাপুরুষ রাজপুরুষের তার সংসদে দাঁড়িয়ে বক্তব্যের কিছু অংশ।
मेरे हृदय में घाव कर गया है। आरोप यह है कि मुझे सत्ता का लोभ हो गया है और मैंने पिछले दस दिन में जो कुछ किया है वो सत्ता के लोभ के कारण किया है। अभी थोड़ी देर पहले मैंने उल्लेख किया कि मैं चालीस साल से सदन का सदस्य हूं। सदस्यों ने मेरा व्यवहार देखा है, मेरा आचरण देखा है। जनता दल के मित्रों के साथ मैं सत्ता में भी रहा हूं। कभी हम सत्ता के लोभ से गलत काम करने के लिए तैयार नहीं। यहां श्री शरद पवार बैठे हैं। जब मेरे जसवंत मित्र जसवंत सिंह जी भाषण कर रहे थे तो शरद पवार नहीं थे, वो जसवंत सिंह जी कह रहे थे कि किस तरह से शरद पवार ने अपनी पार्टी तोड़कर हमारे साथ सरकार बनाई थी, सत्ता के लिए बनाई थी या महाराष्ट्र के भले के लिए बनाई थी, ये अलग बात है, मगर उन्होंने अपनी पार्टी तोड़कर हमारे साथ सहयोग किया।
मैंने तो ऐसा कुछ नहीं किया। बार बार इस चर्चा में स्वर जनाए सुनाई दिया है कि वाजपेयी तो अच्छा है मगर पार्टी ठीक नहीं। अच्छा, तो अच्छे वाजपेयी का आप क्या करने का इरादा रखते हैं? अध्यक्ष महोदय, मैं नाम नहीं लेना चाहता।
শুনলেন সেই ঐতিহাসিক বক্তব্যের অংশ অটল বিহারী বাজপেয়ীর, যেটা ছিয়ানব্বই সালে তার দেওয়া, কিন্তু আগামী দিনে যুগ যুগ ধরে নতুন নতুন আরও যারা সংসদে আসবেন তাদেরকে স্মরণে রাখার মতো। ফিরে আসবো আমরা পরের খবরে। অত্যন্ত উদ্বেগজনক খবর গতকালও যেটা আমরা আপনাদের দেখিয়েছিলাম, রাজস্থানে পনেরো দিন আগে রাজস্থানের দৌসাতে একটি পাঁচ বছরের বালক সে পড়ে গেছিল। তিন দিন ধরে উদ্ধার কার্যের পর সফল হয়নি সেই উদ্ধার কার্য, মৃত অবস্থায় তাকে উদ্ধার করতে হয়েছে। গত সোমবার আবারও সেই একই ঘটনা, এবার কোটলিপুরে রাজস্থানে গভীর কুয়োর মধ্যে পড়ে গেছে তিন বছরের এক শিশুকন্যা। তখন থেকে সেই উদ্ধার কার্য চলছে, গতকালও কেটে গেছে, আজকেও চলছে, এখনও পর্যন্ত তাকে উদ্ধার তো করা যায়নি। এবং অত্যন্ত উদ্বেগজনক ব্যাপার যে গতকাল সকাল পর্যন্ত তার নড়াচড়া লক্ষ্য করা যাচ্ছিল, আজকে এখনও পর্যন্ত তার নড়াচড়া লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ এক্ষেত্রেও হয়তো এনডিআরএফ বা উদ্ধার কার্য বাহিনী আদৌ সফলভাবে উদ্ধার হবেন কিনা সেই নিয়ে সংশয় রয়েই যাচ্ছে। আমরা শুনে নেব এই নিয়ে এনডিআরএফ কর্তা, উদ্ধারকারী কর্তা আজকে বিকেল পর্যন্ত, বিকেল চারটের সময় কি অবস্থা উদ্ধার কার্যের, শিশুটির কি অবস্থা সেই সম্বন্ধে কি জানিয়েছেন আমরা শুনে নেব সেই প্রতিক্রিয়া।
इर्द गिर्द पहुंचने की पूरी कोशिश कर रहे हैं। देखिए, अभी मूवमेंट वाली कंडीशन में इसलिए नहीं कह सकता क्योंकि मिट्टी काफी है, तो बच्ची का मूवमेंट अगर वो जब विजिबल हो जाएगी तो मूवमेंट के बारे में कुछ कह सकते हैं। बच्ची के ऊपर से जो मिट्टी है उसको हटाने का भी वो चल रहा है। जैसे ही बच्ची पूरी तरह से विजिबल होगी फिर वो एफर्ट्स किए जाएंगे।
कितनी हाइट पर है बच्ची अभी?
अभी हाइट तो वही एक सौ चालीस से एक सौ पैंतालीस पे ही है।
দেড়শো ফিট গভীরে তিন বছরের শিশুকন্যাটি এখনও আটকে সোমবার বিকেল থেকে। কিন্তু মুশকিলটা কি জানেন, উদ্ধার কার্য হয় সেই দু হাজার ছয় সালে হরিয়ানাতে প্রিন্স এরকম গভীর গর্তে পড়ে গেছিলো, যেটা নিয়ে গোটা গোটা দেশ তোলপাড় হয়েছিল, কারণ গোটা দেশের টেলিভিশন সংবাদ মাধ্যম সেটাকে প্রচার করেছিল বলে। তারপর থেকে কিন্তু এই ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নয়, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, বা মানে দিনের পর দিন একের পর এক ঘটনা ঘটে চলেছে। আপনাকে আগেও যেটা জানালাম, পনেরো দিন আগে রাজস্থানের দৌসাতে একই রকম ঘটনা। কিন্তু মুশকিলটা হয়, এই কুয়োগুলো কারা খোঁড়ে, খুঁড়ে ফেলে রাখে কেন? যদি খোঁড়েই বা, তাহলে তাকে ঢাকনা দেওয়া হয় না কেন? ঢাকনা দেওয়া না হলেও সেই কুড়োর পাশে বেড়া দেওয়া হয় না কেন? এই প্রশ্নগুলো কিন্তু ওঠেও না। একের পর এক কুড়ো খোঁয়া থাকে, খুঁড়ে অবস্থায় থাকে গভীর কুয়ো, তাতে খেলতে খেলতে এই সব নিষ্পাপ শিশুগুলো মৃত্যুর মুখে ঢলে পড়ে এবং তাদের বাপ মাকে আজীবন সন্তান হারার শোক নিয়ে বয়ে বেড়াতে হয়। কিন্তু এই কুয়ো খোঁড়া, সেগুলো ঢাকনা দেওয়া, উপযুক্ত বন্দোবস্ত করা, তাতে যাতে শিশুগুলো না পড়ে যায়, এই প্রসঙ্গগুলো কিন্তু সামনেই আসে না। এই ধরনের ঘটনা একের পর এক ঘটতেই থাকে। দেখা যাক এই শিশুটির ভাগ্যে কী আছে, জীবন্ত অবস্থায় তাকে উদ্ধারকারী দলরা উদ্ধার করতে পারেন কিনা। আজকের নেশন টাইম এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.